হাই।
হাই।
তুমি একা যে?
ওরা আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
আমি আসলে ঘুমাতে এসেছি।
You wanna join me?
Of course. কি হয়েছে? প্রার্থনাকে দেখছি না যে, সবকিছু ঠিক আছে?
আমাদের ব্রেকআপ হয়েছে।
ব্রেকআপ? সব তো ঠিকই ছিল, ব্রেকআপ হলো কেন?
রিলেশনের একদম শুরুর দিকে আমরা দুজনেই ব্রেকআপ করার ডিসিশন নিই।
কিছু টার্মস এন্ড কন্ডিশন আছে।
হ্যাঁ, আমি তোমার যে কোনো কন্ডিশনে রাজি।
কন্ডিশনগুলো অপছন্দ হতে পারে।
কোনো সমস্যা নেই, আমি রাজি।
আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমাদের সম্পর্ক হলে সেটা হবে উইদাউট কমিটমেন্ট। যদি তুমি রাজি থাকো তাহলে আমাদের প্রেম হতে পারে।
কিন্তু কারণটা কি জানতে পারি?
বাবা মা নিঃসন্তান ছিলেন। আমার বয়স যখন 3.5 বছর তখন ব্যাঙ্গালোর থেকে আমাকে অ্যাডপ্ট করেন। ওনারা আমার জন্য অনেক কিছু করেছেন, আমার কোনো ইচ্ছাই কখনোই অপূর্ণ রাখেননি। আমার বায়োলজিক্যাল বাবা মাও আমার জন্য এতটা করতো কিনা জানি না। আমি ওদের সবকিছু। বাবা মা চায় আমি তাদের পছন্দের ছেলেকেই বিয়ে করি, আর আমিও কখনো তাদের ইচ্ছার বিরুদ্ধে যেতে পারবো না।
ও যখন কথাগুলো আমাকে বলল আমার খুব একটা খারাপ লাগেনি, ব্যাপারটা নর্মালি লাগছিল। বাট এখন আমি ফিল করছি ব্যাপারটা খুবই ট্র্যাজেডি।